আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের লুৎফর ভাই তার সহধর্মিণী সম্পর্কে ফুলগুলো উৎসর্গ করেছেন এবং তাকে স্মরণ করে কিছু বলবেন আপনাদের সামনে, প্লিজ ভাই।
উপস্থিত সকলের উদ্দেশ্যে বলি আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি কিশোরগঞ্জ হাওড় এলাকায়।
ওয়ালাইকুম আসসালাম। কিশোরগঞ্জ হাওড়ে
আসলে উদ্দেশ্য ছিল মাছ মারার জন্য, কিন্তু মাছ না পাওয়ার কারণে আমাদের টার্গেট ভিন্ন হয়ে গেছে।
পরিবর্তন হয়ে গেছে।
পরিবর্তন হওয়ার পরে আমরা প্রাকৃতিক দৃশ্যে ঢুকে গেছি। তো এখানে যে মনোরম পরিবেশ এবং আমাদের হাতে যেগুলো আছে আসলে শৈশবকালের এগুলো একটা স্মৃতি, আমরা সেটা এখন অনুভব করতেছি। এবং সে সাথে আমাদের আছে বাব শ্রদ্ধেয় বাবুল ভাই, যিনি এখন নৌকার বৈঠা নিয়ে আমাদেরকে পরিশ্রম করাইতেছে, এবং শ্রদ্ধেয় ফারুক ভাই, যা ব্র্যাক ব্যাংকের সহকারী এমডি,
আমি ক্যামেরাম্যান, এই সহকারী অফিসার।
সহকারী অফিসার, উনি ভিডিও করায় সহযোগিতা করতেছে। আল্লাহ তার নেক হায়াত দারাজ করুক। এবং সবাইকে আমন্ত্রণ করাবো আমাদের এই প্রাকৃতিক দৃশ্যটি এবং সবাই অনুভব করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।